শুভ দুপুর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য করে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে থাকতেছে আমাদের খিচুড়ি, কই মাছ ভাজি, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো যাই হোক, দেখার জন্য সাথেই থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো কই মাছ ভাজি। আমি চলে আসলাম চুলোতে। চুলোয় আসার পরে আমি এখানে দেখতেই পারছেন, এখানে প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা সুন্দর একটা বোতলে আমি তেল রেখে দিচ্ছি। তো আপনার চাইলে অন্য কোনো কিছু ভাবতে পারেন, তা ভাবার কোনো কারণ নেই, কারণ আমি তো বলেই দিচ্ছি যে সয়াবিন তেল। আর সয়াবিন তেল ছাড়া আপনারা সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন মাছ ভাজি। এই হলো কাজ। যাই হোক, মাছ ভাজি করবো আপনাদের কই মাছ। তো আমি কই মাছটা আগে থেকেই মেখে রাখছিলাম। তো কি কি আমি কই মাছে মাখানোর সময় দিচ্ছি সেটা আমি বলবো। যাই হোক, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আগে তেলের মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে দিলাম তেলে, এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এফাকে বলি মাছটাকে মাখার জন্য আমি কি কি দিয়েছি। তো আমি দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ, আদা রসুন বাটা অ্যান্ড লেমন। তো লেমনটা অবশ্যই মাছ ভাজিতে আপনারা দেবেন, তাহলে খুব সুন্দর একটা স্বাদ পাবেন। তো আমি এটাকে এখন সুন্দরভাবে মশমশা করে লাল লাল করে আমি এটাকে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। দেখতেই পারছেন কই মাছ, সাথে আমাদের আরও আছে বেগুন ভাজি, আলু ভর্তা আর হলো কালো জিরে ভর্তা। এগুলো দিয়ে আমরা আজকে খিচুড়ি থাকবে, আর সাথে থাকবে হলো গরুর মাংস ভুনা। তো অনেক কিছুই রান্না করলাম। তো আমি আপনাদেরকে স্পেশালি কই মাছ ভুনা ভাজিটা দেখাচ্ছি, কারণ কি কই মাছ ভাজিটা আমরা অনেক বছর পরে আমরা এখানে বাংলাদেশে একটা দোকান থেকে নিয়ে আসলাম, তাই পারলাম। তাই পাইয়া মনে হলো যে সব কিছু তো শেয়ার করি আপনাদেরকে, তা আজকে এইটা শুধু করি। তো যাই হোক, মাছটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভাজতেছি, ভেজে এখন আমার হয়ে গেল। আমি এখন তুলে নিচ্ছি, নিয়ে এখন দেখাবো আপনাদেরকে পরিবেশন করে। দেখতেই পারছেন মাছটাকে আমি একদম মসমস লাল লাল করে নিচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আর বাসায় একবার হলেও আপনারা এভাবে কই মাছের ভাজি করবেন, কিংবা আপনারা চাইলে কই মাছ ভুনা খেতে পারেন।